সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান বলেছেন, দেশের ক্রান্তিলগ্নে দিনরাত আইনশৃঙ্খলা রক্ষায় পরিশ্রম করে যাচ্ছেন সেনা সদস্যরা। সামনে কঠিন সময় পার করে দেশ ও জাতিকে নিরাপদ জায়গায় আমরা নিয়ে যেতে চাই। রোববার ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্যদের সংবর্ধনা এবং সেনাবাহিনীর শান্তিকালীন পদক অনুষ্ঠানে একথা বলেন তিনি। জেনারেল ওয়াকার-উজ-জামান বলেন, সেনাবাহিনী দেশের ক্রান্তিকালে অনেক ভালো কাজ করে যাচ্ছে। দেশ ও জাতি গঠনে বিভিন্ন কাজে আমরা নিয়োজিত আছি। জাতিসংঘ মিশনে বিশ্ব শান্তি রক্ষায় আমরা কাজ করে যাচ্ছি। দুর্যোগে ত্রাণ বিতরণেও কাজ করছি এবং আমরা পারদর্শিতা অর্জন করেছি। তিনি আরও বলেন, আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করলে দেশের ক্রান্তিলগ্ন থেকে দেশকে উদ্ধার করতে সক্ষম হব। একটি শান্তি সুশৃঙ্খল ভবিষ্যতের দিকে যেতে সক্ষম হব। মুক্তিযোদ্ধাদের উদ্দেশ্য করে সেনাপ্রধান বলেন, আপনাদের ঋণ কোনোদিন শোধ করতে পারব না। আপনারা জাতির শ্রেষ্ঠ সন্তান, আমাদের পথিকৃৎ। শুধু মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেননি, পরবর্তী সময়ে সেনাবাহিনী যখন নতুন ছিল, সৃষ্টি সময় থেকে সেনাবাহিনীতে আপনারা অবদান রেখেছেন। অনুষ্ঠানে খেতাবপ্রাপ্ত ও বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্য এবং তাদের নিকটাত্মীয়দের সঙ্গে কুশল বিনিময় করেন সেনাপ্রধান। তিনি দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে শান্তিকালীন বিভিন্ন বীরত্বপূর্ণ কাজের স্বীকৃতিস্বরূপ পাঁচজনকে সেনাবাহিনী পদক এসবিপি, পাঁচজনকে অসামান্য সেবা পদক ওএসপি ও আঠারো জনকে বিশিষ্ট সেবা পদক বিএসপি পরিয়ে দেন। অনুষ্ঠানের শুরুতে সেনা সদস্যদের মুক্তিযুদ্ধকালীন বীরত্বগাথা এবং শান্তিকালীন পদকপ্রাপ্ত সেনা সদস্যদের কর্মকাণ্ডের সারসংক্ষেপ তুলে ধরা হয়।